হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কামিজ কালেকশন দেখাবো মাখন সিল্ক কাপড় উপর। এগুলো কিন্তু ইন্ডিয়ান মাখন সিল্ক কাপড় উপর হবে, সিল্ক জাতীয় কাপড় উপর। তো একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে চারটা কালার আছে, চারটা কালারে খুব সুন্দর। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা গাজর কালার উপর দেখাচ্ছি। এটা গাজর কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। বডি অংশে এরকম গর্জেস কাজ করা আছে সুতা দিয়ে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে, সিলভার কালার স্টোন বসানো আছে। আর হাতাটা লাগানো আছে, হাতাটা ফুল হাতাও পুরো হবে এবং পুরো জমিটা কিন্তু এরকম গর্জেসভাবে কাজ করা আছে। পুরো জমিনে এরকম ছোটো ছোটো ফুল ছিটানো আছে, আর নিচে অংশে এরকম গর্জেসভাবে কাজ করা আছে। অনেক সুন্দর একটা কাপড় কালার কালেকশন দেখাচ্ছি গাজর কালার ওপর। এটা ওনাটা কিন্তু খুব সুন্দর একটা ওনা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা অনেক গর্জেস ওনা হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও সেম কাজ করা আছে এটার।
1550,
এটা প্রাইস পড়বে 1750 টাকা, 1550 টাকা, সরি 1550 টাকা।
1550।
তো এখন যেটা দেখাচ্ছি একটা নেভি ব্লু কালার উপর দেখাচ্ছি এটা। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মাখন সিল্ক কাপড় উপর। পুরো জমিনে এরকম কাজ করা হবে, নিচে অংশে এরকম কাজ করা আছে এটার। হাতা প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, আর যে যে সাইজ চান সাইজ অনুযায়ী দেওয়া যাবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা খুব সুন্দর কাজ করা আছে এটার। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সেম কাপড় হবে, নিচে অংশে কাজ করা আছে এটার। প্রাইস পাবে 1750, 1550 টাকা। তো এখন যেটা দেখাবো একটা জাম কালার উপর দেখাবো, জাম কালার। এটা হাতাটা লাগানো আছে, পুরো জমিনে এরকম কাজ করা হবে এটার। আর নিচে অংশে এরকম কাজ করা আছে এটা। খুব সুন্দর একটা জামার কালেকশন দেখাচ্ছি আজকে। আর পুরো মার্কেট চ্যালেঞ্জ করে কিন্তু দামটা পাচ্ছেন, খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও সেম কাপড় হবে এবং কাজ করা আছে এটার। প্রাইস পড়বে 1550 টাকা করে, অন্যটা সেম কাপড় উপর হবে। তো এখন যেটা দেখাবো একটা ব্ল্যাক কালার উপর দেখাবো। ব্ল্যাক কালারটা কিন্তু আরও অসাধারণ কালার, ব্ল্যাকের উপর সিলভার কালার জড়িয়ে দিয়ে কাজ করা আছে, ছোটো ছোটো স্টোন বসানো আছে এটার। এবং হাতাটা লাগানো হবে, হাতা অংশ এরকম কাজ করা আছে দেখেন। এবং পুরো জমিনে এরকম ছোট ছোট ফুল ছিটানো আছে। আর নিচে অংশ দেখিয়ে দিচ্ছি, নিচে অংশ এরকম গর্জেসভাবে কলকা দিয়ে জাতীয় কাজ করা আছে এটার। আর এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও কিন্তু সেম কাপড় উপর হবে এবং অন্যটা সেম কাপড় আছে এবং কাজ করা আছে। তো এটা প্রাইস পড়বে 1550 টাকা করে। তো এখন আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, অন নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।